থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের এই খেলাটি শুরু হয়েছে। এখন আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই আজকের এই আয়োজন শুধুমাত্র কেবলমাত্র আমাদের যে মৌলিক চাহিদাগুলি আছে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, পাশাপাশি কিন্তু চিত্ত বিনোদন। সেই চিত্ত বিনোদনের অভাবেই কিন্তু আজকের আমাদের এই যুব সমাজ আজকে বিভিন্ন পথে মানে পথভ্রষ্ট হচ্ছে, পথচ্যুত হচ্ছে। সুতরাং সেই সমাজকে একটি সুন্দর ক্রীড়ার ভিতরে নিয়ে এসে তাদেরকে সঠিক মানে সময় যাতে তারা পাস করতে পারে, সেই চেষ্টাই কিন্তু আমাদের আজকের এই আয়োজন। মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের এই আয়োজন সার্থক হবে আমরা যদি সুন্দরভাবে আমাদের উদ্দেশ্য যা রয়েছে আমরা কামিয়াব হতে পারি, তাহলে আমাদের এই আজকের এই সার্থকতা। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিল আজকের উদ্বোধক হিসেবে মোহাম্মদ শামীম মোল্লা, ভায়োলেট ইন্টারন্যাশনালের প্রোপাইটর, উনি জরুরি কাজে আসতে পারেন নাই। তারপরে আমাদের মাঝে উপস্থিত শুরুতেই থাকার কথা, কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারেন নাই এবং শেষে উনি এসে উপস্থিত হবেন। আপনার আমার আমাদের সকলের পরিচিত মুখ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং এই গাজীপুর কাপাসিয়া আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক সালাউদ্দিন আইয়ুবী ভাই আমাদের মাঝে উপস্থিত হবেন। সালাউদ্দিন আইয়ুবী ভাই, আমরা সেই অপেক্ষায় রইলাম। এখন আমাদের এই খেলাটা শুভ উদ্বোধন করবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জামাত ইসলামী সম্মান ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি, আমার সহকর্মী সম্মানিত আব্দুর রহিম ভাই। আব্দুর রহিম ভাইকে এই খেলাটি উদ্বোধন করার জন্য বিনীত অনুরোধ করছি।